কেমন ভোল্টেজ তাহলে আপনার কাড়া লড়াই দেখাবে?
Full voltage.
Full voltage?
হ্যাঁ।
মানে এমনি রিমোট টিমোট কিছু আছে নাকি?
না, না, রিমোট।
হ্যাঁ?
রিমোট নাই।
রিমোট নাই, কোনো ভোল্টেজ নাই?
হাই ভোল্টেজ লড়াই দেখাবে।
হাই ভোল্টেজ লড়াই?
High voltage.
বজর দিবে?
হ্যাঁ।
পুরা বজর দিবে?
পুরা বজর দিবে।
আর চড়চড়া করাবে নাকি?
হ্যাঁ।
এই এগুলো কথাটা। নমস্কার, জোহার, জয় গ্রাম। আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত ইউটিউব চ্যানেল AMDAR PURULIA। তাই পুরুলিয়া তথা সমস্ত ঝাড়খণ্ড রাজ্যের কাড়া রসিক বা কাড়াপ্রেমীকে সুস্বাগত জানাই। আজকে একটা দুর্দান্ত হাই ভোল্টেজ আপডেট দিতে আমি পৌঁছে গেছি এনার কাছে। তো থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে কি পারপাসে ভিডিওটা হতে চলেছে বা কি ভিডিও হবে। তাই চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করলে একটু আমাদের ভিডিও দিতে এনার্জি লাগবে। আর আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তাই নমস্কার আপনাকে।
নমস্কার।
তো আপনার একবার পরিচয়টা বলে দিন।
আমার নাম ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া। আমার বাড়ি হচ্ছে সরবাড়িয়া, পোস্ট অফিস সরবাড়িয়া, লটপদা অঞ্চল, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
তো আপনি এখন আছেন কেমন?
ভালো আছে।
ভালো আছে। ধান ধুন কাটাকাটি?
আর চলছে।
চলছে। তো আপনাকে যেটার জন্য চিনে, ওই জিনিসটা কেমন আছে?
ভালো আছে।
ভালো আছে। তো আপনার যে কাড়ার আছে, তো ওইটা গ্রামে লড়াই করছো কি বাইরে বড় দিচ্ছ না কোথাও জোড় কনফার্ম হয়েছে?
বাইরে কনফার্ম হয়েছে।
কনফার্ম হয়ে গেছে। কোথায় কনফার্ম হয়েছে?
আঁকড়ায়।
আঁকড়ায়। আঁকড়ায় লড়াইটা ডেটটা কবে পড়ে?
11।
11?
11।
আঘান 11। তো ওইখানে আপনার ক নম্বরের সঙ্গে জোড়া হয়েছে?
1 নম্বর।
1 নম্বরে। তো 1 নম্বরে জোড়া হয়েছে, তো ওইখানের জেলা কমিটিকে বা মেলা কমিটি কিছু কি আপনার বলার আছে?
মেলা কমিটিকে আর জেলার কমিটিকে কি, যেমন ভালো ভালো লড়াইটা হয় আর কি।
লড়াইটা হয়।
আর কোনো ঝামেলা না হয়।
আর 1 নম্বরে জোড়া হয়েছে, ওটা প্রাইস কত আছে?
51।
51 প্রাইস, কোনো অফার তোফার আছে নাকি?
না, না, না।
অফার নাই?
আমার কাড়ার অফার নাই।
তাহলে আপনার কাড়ার যে 1 নম্বরে লড়াই হবে, তো ওইটা টাইম টেবিল কিছু বলেছে কি?
টাইম টেবিল বলা আছে, 9:30টায় কাড়া বাঁধবে।
9:30টায় কাড়া বাঁধবে। মোটামুটি 10টার মধ্যে শুরু হবে।
শুরু হবে।
তো আপনার কাড়ার এখন মৌসুম কিরকম আছে?
ভালো আছে।
ভালো আছে। লড়াই দেখাবে?
লড়াই দেখাবে।
কবো আরো কবো কোথাও এই কাড়াটা কোনো পেলু কাড়ার সঙ্গে কি কোনো লাগনি কাড়ার সঙ্গে কবো লড়াই হয়েছে?
পুরো লাগা কাড়ার সঙ্গে লড়াই হয়েছে।
লড়াই হয়েছে?
হ্যাঁ।
কবার লড়াই হয়েছে?
তিনবার হয়েছে।
তিনবার। ওটা ফলাফল কি আছে?
ফলাফল জিতে আছে কাড়াটা।
জিতে আছে। কোথায় কোথায় হয়েছে তিনবার বলুন?
ঘাটে একবার হয়েছে।
হ্যাঁ।
আমার গাঁয়ে একবার আর চান্দড়া একবার।
চাঁদায় কত প্রাইজ ছিল?
51।
51। গিদিঘাটি?
এটা আমি দিয়েছিলাম।
ও, ওটা বড় ছিল?
বড় ছিল।
হ্যাঁ।
আর গাঁয়েও।
আর চান্দড়া কোন মালিককে পরাজয় করেছে?
হ্যাঁ, বলরাম।
বলরাম মাহাতো। তো প্রাইজ কত ছিল ওটা?
ওটা 51 ছিল।
51। তাহলে ইয়ার পর আপনার তাহলে 11 দিনের লড়াই আছে কি?
11 দিনের লড়াই আছে।
তো আপনার কাছে লড়াই মোটামুটি কতক্ষণ দেখাবে?
মোটামুটি ও আর কাড়া না পালালে আমার কাড়া নাই পালাবে।
পালাবে না?
না। ও ইয়ার কাড়া টেকে থাকলে হয়েছে।
মানে কমিটির কাড়া?
কমিটির কাড়া। আমার কাড়ার কোনো টেনশন নিতে নাই।
কমিটির কাড়া যতক্ষণ লাগবে?
আমার কাড়া লাগিয়ে যাবে যদি লাগে।
হ্যাঁ।
যদি দেখে পালাই তাহলে আর আলাদা।
ওটা আলাদা ব্যাপার হবে। হার পরাজয় ওটা তো যা হবে হবে কি, একটা তো হবে কি, দুটোর মা একটা হবে কি?
হবে কি? তো কমিটির কাড়া যতক্ষণ লাগবে আমার কাড়া লাগবে। লাগিয়ে গেলে আর কোনো এই ছাড়ে না।
তাহলে সেদিন 11 দিন আপনার কাছে যাবে কেন না যাবে?
11 দিনে আমি তো বলছি, যত জনগণকে যদি কাড়া লড়াই দেখার আছে তো আঁকড়ো যাবে।
হুম। তাহলে আপনার কাড়া আঁকড়া সেদিন পৌঁছেছে নাকি?
একদম পৌঁছে যাবে।
তাহলে স্বপন মাতো এখন ওইটা হ্যান্ডেলিং করছে তো?
স্বপন মাহাতো হ্যান্ডেল।
তো স্বপন মাহাতোকে আপনি কিছু বলতে চান কি?
না, স্বপন মাহাতো ভালো লোক, ও যাতে যাতে জোর দিয়েছে।
ভালো লাগবে।
স্বপন মাহাতো আইনের কথাও বলেছে, ওই আইনটা থাকলেই আমার ঠিক, আমি আর অন্য কোনো দরকার নেই। যে আইনটা বলেছে, যে আইনটা বলে গল্পটা হয়েছে, ওই আইনটা করলেই আমার আনন্দ।
হ্যাঁ।
আমি আর কিছু আর বলছি না।
তাহলে এই কাড়াটা আপনার মানে ঘরের মানে মহিষের বাচ্চা বটে কি কিনে বটে?
না, কিনে হবে।
কিনে বটে। কোথাও কিনে এনেছিল?
রঘুডিয়া।
রঘুডি। রঘুডি মালিকটার নাম খেয়াল আছে?
না।
জোড়া জোড়া এনেছিল না সিঙ্গেল এনেছিল?
না, একটা।
একটা এনেছিল। তাহলে ঠিক আছে বন্ধুরা, এরপর ক্ষেত্রমোহন সিংহের কাড়াটা তুলে ধরছি। নমস্কার।
লিতে হইতো না। বেরি করিস বাবু? ক মিনিট আছে ভিডিওটা? 30 সেকেন্ড পাঠান দিন আমারটা। আমি বজর দিকে পাঠাতে দে রে, এটা দরকার আছে, টেলাটা দিতে হবে। চালান চার কাটা নামা না। এই কাদাটা ঢুকা না, এই কাদাটার দিকে। এই এগুলো কাদাটা।
নাম, নাম, নাম। নাম।
না।